বেগুন খেতে খেতে অরুচি হয়ে গেছে, বেগুন খেতে আর ভালো লাগছে না। আজকে বেগুনের এই দুই রকম নিরামিষ রেসিপি তাদের জন্য করলাম। রেসিপিটি কিন্তু দুর্দান্ত হয় খেতে, আর স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি আর piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বেগুনের দুই রকমের রান্না তোমাদের সাথে শেয়ার করবো। এভাবে রান্না করলে সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে একটা বেগুন নিয়েছি, আর এখানে কালো বেগুন নিয়েছি, তোমরা ইচ্ছা করলে সাদা বেগুনও নিতে পারো। প্রথমে বেগুনের আমি দুই পাশে সামনে দিয়ে ও পেছন দিয়ে দুই পাশটা কিন্তু কেটে নিলাম। এবার বেগুনটা আমি মাঝারি সাইজ করলাম, খুব বেশি মোটা করে কাটবো না কিন্তু, এইভাবে পুরো বেগুনটা আমি কেটে নিলাম। এখানে সব বেগুনটা কাটা হয়ে গিয়েছে। বেগুনটা আমি এরকমই রাখবো, তোমরা ইচ্ছা করলে মাঝখান দিয়ে কিন্তু কেটেও নিতে পারো। এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিলাম, জলের মধ্যে বেগুনটা ভালো করে ধুয়ে নেব। বেগুনটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নেবে। বেগুনটা ধুয়ে নিয়েছি, এবার এর উপর দিয়ে আমি লবণ দিয়ে দিলাম। আমি হাত দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে চামচ দিয়েও দিতে পারো। হলুদ দিয়ে দিলাম, এর সাথে আমি হাফ চামচেরও কম একটু চিনি দিয়ে দিলাম। এবার হলুদ, লবণ ও চিনিটা আমি একসাথে ভালো করে এভাবে মেখে নেব। আর এইভাবে চিনি দিয়ে হলুদ লবণটা বেগুনটা মেখে রাখলে কিন্তু বেগুন ভাজার সময় অনেকটাই তেল কম লাগবে। অনেকে আমরা বেগুন ভাজায় তেল লাগে, তাই বেগুন ভাজাটা পছন্দ করি না। আমার এই টিপসটা ফলো করলে তোমরা কিন্তু অল্প তেলে বেগুনটা ভেজে নিতে পারবে। আর আজকে আমি বেগুনের নিরামিষ রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমাদের সাথে সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করলাম। এখানে হলুদ, লবণ ও চিনিটা মেখে রেখেছি। এবার বেগুনটা আমি 30 মিনিট এইভাবেই রেখে দেবো। এর মধ্যে আমি মশলাটা রেডি করে নেব। এখানে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটা আমি এইভাবে কেটে একদম ছোট ছোট পিস করে নেব। আমি এখানে টমেটোটা কেটে নিচ্ছি, আর তোমরা ইচ্ছা করলে টমেটোটা কিন্তু মিক্সচারে একদম মিক্স করেও নিতে পারো, বা টমেটো পিউরও নিতে পারো। টমেটোটা কাটা হয়ে গিয়েছে। কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। দেখো বেগুনটা 30 মিনিট রেখে দিয়েছিলাম, আর বেগুনটা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে, আর বেগুনটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এইভাবে মেখে রাখলে বেগুন ভাজা কিন্তু অনেকটাই তেল কম লাগে। এবার একে একে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। এখানে আমি 3 পিস বেগুন দিয়েছি, একসাথে সব বেগুন কিন্তু ভাজা যাবে না। এবার মিডিয়াম আগুনে বেগুনগুলো আমি 4 মিনিট ভেজে নেব। বেগুনটা মাঝে সাঝে একটুখানি নাড়িয়ে নেবে, তাহলে বেগুনটা কিন্তু পুরো পিঠটা ভালো করে ভাজা হয়ে যাবে। এখানে 4 মিনিট ভেজে নিয়েছি। এবার বেগুনটা উল্টিয়ে দিলাম। এর থেকে বেগুনটা কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, মিডিয়াম লাল করে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এই পিঠটা আমি ভেজে নিয়েছি, এবার বেগুনগুলো তুলে দিলাম। একইভাবে এই বাকি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন ভাজার পর কড়াইতে অনেকটাই তেল রয়েছে, এখানে কিন্তু আমি আর তেল দেবো না, এই তেলটা দিয়ে এবার রান্নাটা করব। প্রথমে এখানে আমি হাফ চামচ হিং দিলাম। আমার মনে হয় একটু নিরামিষ খাবারে হিং দিলে আমার কিন্তু দুর্দান্ত লাগে, তোমাদের যদি ভালো না লাগে তাহলে স্কিপও করতে পারো। 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম।
আর 3টে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু নেবে। এর সাথে একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। মশলাটা কষাতে কষাতে মশলার গায়ে কাঁচা গন্ধটা থাকবে না, আর এর সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। মিডিয়াম আগুনে আমি এই মশলাটা 3 মিনিট কষিয়ে নেব। 3 মিনিট পর চলে এসেছি। এখানে দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে আর টমেটোটাও কিন্তু মশলার সাথে মিশে গিয়েছে। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারতো, আর ধরে গেলে খেতে কিন্তু একটুও ভালো লাগতো না। এবার একে একে সব গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো। হাফ চামচ জিরার গুঁড়ো নিয়েছি, হাফ চামচের তো কম একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি। আগে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই লঙ্কার গুঁড়োটা নিয়ে নেবে। হাফ চামচ হলুদ দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হাফ চামচ চিনি দিয়েছি। একটু মিষ্টি দিয়ে মশলাটা কষালে মশলার কালারটা সুন্দর হবে, আর এই বেগুনের নিরামিষ মুখরোচক রেসিপিটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এবার নেড়ে চেড়ে মিডিয়াম আগুনে মশলাটা আমি কষিয়ে নেব। 3 মিনিট মশলাটা কষিয়ে নেব। এই সময় কিন্তু খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাহলে নিচে দিয়ে ধরে যেতে পারে। আর যে কোনো রান্নার সময় এইভাবে নিচে দিয়ে ধরে গেলে তাই সেই রান্নাটি কিন্তু একদম ভালো লাগবে না। কথা বলতে বলতে এখানে 3 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার গায়ে থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, আর মশলাটা কিন্তু একটু দানা দানার মতো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে গরম জল দিলাম। গরম জল দিয়ে মশলাটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তোমরা কিন্তু চেষ্টা করো একটু গরম জল দিতে, গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। ঠান্ডা জল দিলে ঝোলটা কিন্তু ফুটতেও দেরি হবে আর খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে একে একে সব বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে ঝোলের সাথে হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বেগুনটা ভেঙে যাবে, আর বেগুনটা ঘেটে গেলে কিন্তু একটু খেতে ভালো লাগবে না। এখানে বেগুনটা কিন্তু আলাদা করে সেদ্ধ করতে হবে না, কারণ বেগুনটা কিন্তু আগের থেকে আমি ভেজে নিয়েছি। এখানে ঝোলের মধ্যে আমি 4 মিনিট ফুটিয়ে নেব, শুধু ঝোলটা যাতে বেগুনের মধ্যে ঢুকে যায়। আর ঝোলটা বেগুনের মধ্যে ঢুকে গেলে খেতেও কিন্তু ভালো লাগবে। 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার নামানোর আগে এখানে আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। এর সাথে আমি হাফ চামচ ঘি ছড়িয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে ঘিটা কিন্তু স্কিপও করতে পারো, কিন্তু ঘি দিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার ঘি ও গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2 মিনিট পর নামিয়ে নিয়েছি। বেগুনের এই রান্নাটি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এর পরের রান্নাটি চলো আমি কিভাবে করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
পাত্রের মধ্যে জল নিলাম, এখানে বেগুন ও একটা ক্যাপসিকাম নিয়েছি। দুটো আগে ধুয়ে নেব, আমি ধুয়ে কাটবো, তোমরা ইচ্ছা করলে কিন্তু কেটেও ধুয়ে নিতে পারো। এবার আমি বেগুন ও ক্যাপসিকামটা কেটে নিচ্ছি।
আজকে খুব সাধারণভাবে রান্নাটা করেছি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এখানে কথা বলতে বলতে বেগুনগুলো কাটা হয়ে গিয়েছে, আর বেগুনগুলো কিন্তু এরকম বড় বড় করেই কেটে নেবে। এবার আমি ক্যাপসিকামটা কেটে নেব।
ক্যাপসিকামের এই ভেতরের এই দানাগুলো কিন্তু আমি নেব না, এইভাবে হাত দিয়ে টান দিলে খুব সহজে কিন্তু দানাটা বেরিয়ে যাচ্ছে। এই দানাটা আমি ফেলে দেবো। এবার ক্যাপসিকামটা আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তাই আমি সব ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতো ক্যাপসিকামটা কেটে নিতে পারো। একইভাবে এই ক্যাপসিকামের এই দানাটা আমি ফেলে দিলাম। ক্যাপসিকাম দিয়ে বেগুনের এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি এখান থেকে ক্যাপসিকামটা আলাদা করে নিয়ে নিলাম। এই বেগুনের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়েছি। সব কিছু একসাথে ভালো করে মেখে নেবো। আর এইভাবে আগে থেকে মেখে নিলে আমার বেগুনটা কিন্তু অল্প তেলে আমি ভেজে নিতে পারবো। বেগুনের মধ্যে হলুদ, লবণ আর চিনিটা ভালো করে মেখে নিয়েছি। এবার বেগুনটা আমি এক সাইডে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট বেগুনটা রেখে চলে এসেছি। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে যে বেগুনগুলো রেখেছিলাম, দেখো বেগুনটা মেখে রাখাতে বেগুন থেকে কতটা জল বেরিয়েছে, বেগুনটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এভাবে মেখে রাখলে বেগুনে কিন্তু অনেকটাই তেল কম লাগবে। এবার এর উপরে আমি দিয়ে দিলাম।
এবার বেগুনটা তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে আমি 5 মিনিট ভেজে নেব। আর এইভাবে ভাজলে কিন্তু অল্প তেলেই বেগুনটা ভাজা যাবে। এখানে আমি 2 চামচ তেল দিয়েছিলাম।
5 মিনিট বেগুনটা হালকা লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি কিন্তু ভাজবো না। এবার বেগুনটা আমি তুলে নিলাম। আর বেগুনটা কিন্তু এইভাবে ভাজলে অল্প তেলেই ভাজা যাবে। আমি কতটা তেল দিয়েছিলাম তোমাদের তো আগে দেখিয়েছি। বেগুন ভাজার পরে কড়াইতে কিন্তু এখনও 1 চামচের মতো তেল রয়েছে। আমি কড়াইয়ের মধ্যে হাফ চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু তেল দেবো না। তেলটা গরম করে নিয়েছি। আবার এর মধ্যে যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম ক্যাপসিকামটা দিয়ে দিলাম।
এর মধ্যে সামান্য লবণ দিলাম, খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। এবার হাফ চামচ হলুদ দিয়েছি। এবার হলুদ ও লবণটা ক্যাপসিকামের সাথে নেড়েচেড়ে মিশিয়ে আমি 3 মিনিট ভেজে নেব। ক্যাপসিকামটা কিন্তু খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে ক্যাপসিকামটা খেতে ভালো লাগবে না। ক্যাপসিকামটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার ক্যাপসিকামটা আমি তুলে নিলাম।
কড়াইতে আমি আবারও হাফ চামচ তেল দিয়ে দিলাম। এই বেগুনটা রান্না করতে আমি মোট কিন্তু এখানে 3 চামচ তেল ব্যবহার করেছি।
এখন একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য লবণ দিলাম। লবণ দিলে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যায় আর পেঁয়াজটা ভাজাটাও খুব সুন্দর হয়। এবার 2 মিনিট পেঁয়াজটা নেড়ে চেড়ে মিডিয়াম আগুনে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আর এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এবার একে একে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচ আদা বাটা, 5 কোয়া রসুন বাটা, একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। এবার একসাথে মশলাগুলো নেড়েচেড়ে মিশিয়ে আমি 3 মিনিট কষিয়ে নেব। আর মশলার থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণই কিন্তু মশলাটা কষাতে হবে। কষাতে কষাতে এর মধ্যে সামান্য লবণ দিলাম, তাহলে টমেটোটা কিন্তু নরম হয়ে যাবে আর মশলার সাথেও কষে যাবে। এবার এর মধ্যে 4টে কাঁচা পাকা লঙ্কা বাটা দিলাম। আমি এখানে বেটে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু দিতে পারো। এবার মশলাগুলো সব নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও কষিয়ে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বন্ধুরা, এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে আর টমেটোটাও কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে আর মশলা থেকে ভাজা একটা গন্ধ বেরিয়েছে। এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এর আগে আমি সামান্য জল দিলাম, নাহলে কিন্তু মশলাটা নিচে দিয়ে লেগে যেত, আর নিচে দিয়ে লেগে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগতো না। এবার হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। তোমরা ইচ্ছা করলে এই লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো। হাফ চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এখানে কিন্তু আমি লবণটা বেশি দিইনি, কারণ ভাজার সময় আলাদা আলাদা করে লবণ দিয়েছিলাম, তাই এই জায়গায় লবণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। এবার হাফ চামচ চিনি দিলাম। চিনিটা মশলার সাথে কষিয়ে নিলে মশলার কালারটা সুন্দর হবে আর এই রান্নাটা কিন্তু খেতেও ভালো লাগবে। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে বেগুনটা কিন্তু দুর্দান্ত লাগবে রুটি দিয়ে খেতে। মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি মিডিয়াম আগুনে মশলাগুলো কষিয়ে নেব। আর এইভাবে কষিয়ে নিলে বেগুনটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বন্ধুরা, মশলাটা এখানে কষিয়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি ভেজে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি আরও 3 মিনিট মিডিয়াম আগুনে এভাবে মশলাটা কষিয়ে নেব, তাহলে ক্যাপসিকামটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। 3 মিনিট কষিয়ে নিয়েছি আর মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি গরম জল দিলাম। যে কোনো রান্না করার সময় অবশ্যই কিন্তু তোমরা গরম জল দিও, ঠান্ডা জল দিলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। আর গরম জল দিলে ঝোলটাও কিন্তু তাড়াতাড়ি ফুটে উঠবে। এবার আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো কিন্তু আগের থেকে ভেজে নিয়েছিলাম, তাই বেগুনটা অনেকটাই নরম। এখানে কিন্তু বেগুনটা আর আলাদা করে সেদ্ধ করতে হবে না, শুধু এই ঝোলের মধ্যে দিয়ে যাতে ঝোলটা বেগুনের মধ্যে ঢুকে যায় আর বেগুনটা খেতে যাতে ভালো লাগে, এর জন্য এখন বেগুনটা দিয়ে দিয়েছি। এবার বেগুনটা ঝোলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমি 3 মিনিট জাল দিয়ে নেবো। এখন কিন্তু খুব বেশি জোরে জাল দেবো না, মিডিয়াম আগুনে এইভাবে জাল দিয়ে নেবো। আর এইভাবে রান্না করলে রাত্রে ডিনারে রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে আমি যেইভাবে রান্না করলাম, তোমরাও যদি সেইভাবে রান্না করো তাহলে খেয়ে কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। কথা বলতে বলতে বেগুনটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার আমি বেগুনটা নামিয়ে নিলাম। আর এইভাবে করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা বেগুন পছন্দ করে না এইভাবে করে দেবে, তারা কিন্তু বারবার বলবে বেগুনটা এইভাবে রান্না করে দিতে। আজকে খুব কম তেল মশলায় তোমাদের সাথে এই রান্নাটাই আমি শেয়ার করলাম।